হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন বেথুয়াডহরি স্টেশনে চলে এসেছি। তো হঠাৎ করে আমি ডিসিশান নিলাম যে একটু ঘুরতে যাওয়া যাক, কেন কি শীতকাল পড়ে গেছে, তো হালকা পাতলা একটু ঘোরাঘুরি না করলে কিন্তু একদমই জমে না। তো সেই কারণে কিন্তু আমি বেরিয়ে পড়েছি। তো আমি এখন ট্রেন ধরবো, তো কোথায় যাব আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো ফাইনালি দেখো আমাদের কিন্তু ট্রেন চলে এসছে। তো আমি আর আমার একটা ফ্রেন্ড যাচ্ছি আজকে ঘুরতে। তো দেখতে দেখতে আমি কিন্তু চলে এসেছি মুর্শিদাবাদ স্টেশনে। তো আমাদের বাড়ি থেকে কিন্তু খুব একটা বেশি টাইম লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু পৌঁছে গেছি মুর্শিদাবাদ। তো আমাদের আজকে মেন ডেস্টিনেশন হচ্ছে মতিঝিল পার্ক। তোমরা সবাই এসছো, আমিও অনেকবারই এসছি এখানে, কিন্তু আবার নতুন করে দেখার ইচ্ছে জাগলো। তো সেই কারণে দেরি না করে ছুটে এসেছি মতিঝিল দেখতে। তো আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি, আর এখানে যারা যারা আছে কেউই কিন্তু আমার সাথে আসেনি। তো প্রথমেই আমি কিন্তু কিছু একটা খেয়ে নেব এখানে। আর এখানে কিন্তু সবই মুসলিম হোটেল, তো আমি বেছে বেছে একটা হিন্দু হোটেল বেছে নিয়েছি। আর এখানকার ফুড কোয়ালিটি কিন্তু একদমই বাজে, মানে কি বলবো, জাস্ট বমি আসার মতন, কিন্তু কিছু করার নেই, এখানে খেতেই হবে। এবার আমরা পার্কে প্রবেশ করব, আর এখানকার টিকিট মূল্য মাত্র 30 টাকা। তো খুব বেশি না, আমার কাছে ঠিকঠাকই লেগেছে। তো দূর থেকে তো খুবই সুন্দর লাগছিল, আর আমি খুব এক্সাইটেড ছিলাম, কেন কি আমি অনেক দিন পর এসেছি। আর আমি এর আগে এসেছিলাম আমার মাসির ছেলে, আমার দাদার সাথে এসেছিলাম। এবার আমি টিকিটটা দিয়ে ভেতরে ঢুকবো, আর ভেতরে ঢুকে কিন্তু অনেক লোকজনই দেখতে পাচ্ছি। আর এখন বাজে 1টার মতো। তো দেখো এখানে কিন্তু একটা ফুড কোর্ট বলে একটা ক্যান্টিন রয়েছে, মানে ভোজনালয় রয়েছে। তো এটা হচ্ছে কিন্তু মতিঝিলেরই একটা ক্যান্টিন বলতে পারো। তো এখান দিয়ে বেরোতে হয়, এই যে লেখা আছে দেখো এক্সিট। তো সিস্টেমটা কিন্তু খুব সুন্দর করেছে, মানে বেরোনোর সময় লোকজন খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে যাবে। তো ফাইনালি চলো এবার আমরা একটু হেঁটে হেঁটে ঘুরি।
এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর। তো এখানে এসে একটা জিনিসই রিয়েলাইজ করলাম যে এটা আমাদের জন্য আসলে নয়। তো কেন কি এখানে কাপলসরাই কিন্তু বেশি আছে। তো যতটা দেখতে পারলাম ফ্যামিলি খুবই কম। তো এখানে কিন্তু পার্কের মতন ব্যবস্থা করা হয়েছে। তো এখানে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটু মজা করতে পারবে, কিন্তু খুব একটা ভালো নেই, পুরনো পুরনো হয়ে গেছে আর একটু ভেঙে চুরেও গেছে দেখলাম। তো যাই হোক, এখানে লোকজন বেশি হলে তাহলে ঠিকঠাক এটা চলতো আশা করি। তো যাই হোক, আমিও একটু বাচ্চাদের মতো উঠে পড়েছিলাম, কিন্তু <laughs> এখানে জল টল জমেছিল বলে আমি নামতে পারিনি এখান দিয়ে। তো চলো দেখো আমি কি করি এবারে। এখানে শীতের সময়ই ভালো লাগবে, কেন কি গরমের সময় এতটা অনেকটা হাঁটা পথ, এখানে প্রচণ্ড হাঁটতে হয়। আর পার্কের এরিয়াটা প্রচণ্ড বড়। এখানে যদিও গাছপালা আছে, কিন্তু গরমের সময় প্রচণ্ড কষ্ট হবে গরমের মধ্যে। যেহেতু আমাদের এখানে গরমটা একটু বেশি, তো সেই কারণে গরমটা কিন্তু প্রচণ্ড লাগবে। আর অনেকটা এরিয়া যেহেতু, সেহেতু আমি কিন্তু ঘেমে গেছিলাম একদম এই শীতের মধ্যে, তবুও আমি ঘেমে গেছিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর বড় বড় ফুলের গাছ, তো খুব সুন্দর লাগছে এই গাছগুলো দেখে। তো এই যে দেখো এখানে কিন্তু প্রচুর গাছপালা আছে, ফুলের গাছ, এগুলো মেনটেনেন্সের জন্য এখানে লোক থাকে। আর এখানে দেখো পাশে একটা ঝিল, পার্কের পাশে এই ঝিলটা রয়েছে বলে আশা করি এই পার্কের নাম হয়েছে মতিঝিল। তো দেখতে পাচ্ছ জেলেরা এখানে মাছ ধরছে। তো আমার জীবনে প্রথম এত সুন্দর একটা দৃশ্য আমি দেখতে পেয়েছি, আমি এর আগে কোনোদিন মাছ ধরা দেখিনি। তো আর এদিকে দেখো একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবে, দেখো মাছগুলো কীরকমভাবে লাফাচ্ছে জলের মধ্যে, মানে ওরা এই জালটায় আটকে গেছে। তো আমি এরকম দৃশ্য কোনোদিনও দেখিনি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা কটেজ করা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ তাল গাছের মতো এই গাছটা, এটা আশা করি তারপিন গাছ, আমি যতটুকুনি জানি আর যতটুকুনি আমি শুনলাম, তো এটা আশা করি তারপিন গাছ। তো এখানে কিন্তু তারপিন ফল রয়েছে, এটা থেকে তেল হয়। তো আমি ঠিকঠাক জানি না, তবে আমি যেটুকুনি শুনেছি এবং জেনেছি সেটুকুনি তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে এসেছি একদম শেষ প্রান্তে, মানে মতিঝিল পার্কের একদম শেষ প্রান্তে চলে এসেছি। এটা একদম পেছনের দিকটা। তো এখানে দেখো কয়েকটা মূর্তি রয়েছে। এই পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে 1 ঘন্টা। তো 1 ঘন্টা কিন্তু আমি পুরো ঘেমে ভূত হয়ে গিয়েছিলাম। তো এখানে দেখো একটা ইন্ডিয়া গেটের মতো একটা গেট রয়েছে, যেটা একদমই ছোট্ট, মানে আমি মজা করে বললাম ইন্ডিয়া গেটের মত কথা। তো যাই হোক, তো সেরকমই একটা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আমি প্রথমে যেইটা বলেছিলাম যে এই জায়গাটা পুরোটাই কাপালদের জন্য, আমাদের জন্য নয়। তো চলো, আমাদের কিন্তু পার্কটা ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা কিন্তু বেরোবো। তো একদমই গেটের কাছে আমি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছোট্ট একটা গাড়ি রয়েছে। তো এই গাড়িটা করে আশা করি যারা ফ্যামিলি, বড় ফ্যামিলি নিয়ে আসে তারা যদি বুক করতে চায়, হয়তো এটা সেরকমটা আমি ঠিক জানি না, আমি এখনও পর্যন্ত এরকম কোনো গাড়ি আমি দেখিনি, সাইকেল দেখেছিলাম। তো চলো এবার আমি জ্যাকেটটা খুলে নিয়েছি, আমার এতটাই গরম লাগছিল আর প্রচণ্ড ঘেমে গেছিলাম আমি। তো চলো আর আমি পারছি না, খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো বাইরে গিয়ে দেখি কিছু একটা খাবার দাবার যদি পাওয়া যায় তাহলে আমরা খাওয়া দাওয়া করব। এটা এখানকার ক্যান্টিন বলতে পারো। তো এটার নাম হচ্ছে ফুড কোর্ট। তো এখানে তোমরা নানান ধরনের খাবার, চা, কফি এরকম টাইপের খাবারগুলো তোমরা এখানে খেতে পারবে। তো এটা এখানকার গেট, মানে এখান দিয়েই আমাদেরকে বেরোতে হবে। তো বেরোনোর পথে ওরা এরকম একটা সিস্টেম করেছে, মানে খাবার দাবারের একটা সিস্টেম করেছে। তো যাদের ভালো লাগবে তারা এখানকার খাবারগুলো খেতে পারবে।
আমাদের হাতে কিছুটা সময় ছিল, তো সেই কারণে আমরা হাজারদুয়ারিতে চলে এসেছি। তো হাজারদুয়ারির ভেতরে ঢোকার মতন অতটা সময় নেই, তো সেই কারণে আমরা বাইরেটা ঘুরে তারপর চলে যাব। এবং বাইরেটা ঘোরার জন্যও কিন্তু আমাদের টিকিট কাটতে হয়েছে। তো এখানকার সিস্টেমটা একটু চেঞ্জ হয়ে গেছে। আগে বাইরেটা ঘোরার জন্য কোনো টিকিট চার্জ ছিল না, কিন্তু এখন দেখছি বাইরেটা ঘুরতে গেলেও আমাদেরকে টিকিট কেটেই ঢুকতে হবে। তো দেখো আমি কিন্তু টিকিট কেটে নিয়েছি। আর টিকিট প্রাইস ছিল মাত্র 25 টাকা করে। তো আমরা তো এখন ভেতরে ঢুকতে পারবো না, আমরা বাইরেটাই ঘুরবো, কেন কি ভেতরে ঢুকলে অনেকটা সময় লেগে যায়। মানে আমি যদি প্ল্যানিং করে আসতাম হাজারদুয়ারি ঘুরবো তাহলে এটা ঠিক সম্ভব ছিল। প্রথমেই আমরা যদি ঘুরতাম তাহলে ভালো হতো, কেন কি ভেতরে ঢুকলে অনেকটা অনেকটা সময় লাগবে আর অনেক কিছু দেখার আছে। আর আমি অলরেডি দুবার দেখেছি, তো সেই জন্য আমি কিন্তু আর ভেতরটা আজকে ঢুকবো না, কেন কি আমাদের হাতে অতটা সময় নেই, মাত্র 1-1.5 ঘন্টার মধ্যে আমাদেরকে এখান থেকে ব্যাক করতে হবে। তো বাইরেটা চলো এবার ঘুরে দেখাই কতটা কি চেঞ্জ হয়েছে। আর বুঝতেই পারছো অনেকটা বেলা হয়ে গেছে, যদি এটা আমরা সকাল সকাল আসতাম তাহলে একটু ভালো লাগতো। তো অনেক বাইরে থেকে মানুষ এসছে, তো আমরা তো একান্তই কাছের, একদমই কাছের বলতে গেলে। তো যাই হোক, তো চলো। দেখো বন্ধুরা, আমি গালে হাত দিয়ে বসে আছি, তার একটাই কারণ আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর এই শীতের মধ্যেও আমার এতটাই গরম লাগছিল, এত হাঁটাহাঁটি করেছি। তো বাইরে এসে বেশি কিছু খেতে পারিনি, তো সেই জন্য একটু খিদে খিদেও পেয়ে গেছিলো। তো আমি কিন্তু স্টেশনে চলে এসেছি, তো এখন ট্রেন ধরবো এখান থেকে। তো চলো টাটা, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো আমার পেজটা। টাটা।